বাসন্তী পোলাও হবে একদম ঝরঝরে। আজকে কিন্তু সমস্ত টিপস তোমাদের সাথে শেয়ার করব। বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল যেটা নেবে সেটা অবশ্যই 2 বছর থেকে 1 বছরের পুরনো হতে হবে। সেটাকে জল দিয়ে ভালো করে ধুরিয়ে জল ছাড়িয়ে ঝরঝরে করে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো ঘি, হলুদ গুঁড়ো, গরম মশলাগুলো, এলাচ, দারচিনি, তার সাথে সামান্য আদা বাটা আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে রাখতে হবে আধ ঘন্টা। এই মেখে রাখার পরও দেখবে চালটা বেশ ঝরঝরে হয়ে গেছে। তারপর তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে যেটা খুশি ইউজ করতে পারো, তার মধ্যে সমস্ত কিছু ড্রাই ফ্রুট ভালো করে ভেজে নেওয়ার পর যে চালটা রেডি করে রেখেছি সেটা দিয়ে চালটাকে 5 থেকে 7 মিনিট ভালো মতো ঝরঝরে করে ভাজা করে নিতে হবে। এরপর যতটা চাল নিয়েছো ঠিক তার দ্বিগুণ জল দিয়ে পাক্কা 10 মিনিট ফুটে ওঠার পর ঢাকনা খুলে পরিমাণ মতো লঙ্কা আর এই সেই ড্রাই ফ্রুট দিয়ে ভালো করে মিশিয়ে আবারও 10 মিনিট দম দিলেই বাসমতি পোলাও তৈরি।